আসলে কি তৌহিদ আফ্রিদি বিয়ে করেছে?
হ্যাঁ, আজকের ভিডিও বাংলাদেশের ভাইরাল টপিক নিয়ে। বাংলাদেশের অত্যন্ত একটি বড় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি কেন তার সোশ্যাল মিডিয়ায় না জানিয়ে বিয়ে করলো এবং অফলাইনে বিয়ে করলো, তাই আমরা জানবো আজকের ভিডিওতে।
সে কি?
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি মিস্টেরিয়াস ওয়ার্ল্ডের পক্ষ থেকে পিয়াল মাহমুদ। আমি সবসময় রহস্যময় টাইপের ভিডিও বানিয়ে থাকি। আমি যেহেতু বাংলাদেশ থেকে অবস্থান করতেছি, তার জন্য এই ভিডিওটি মেক করা আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
তো চলুন বেশি না করে দেরি, ভিডিও শুরু করি।
আজ
আজকে বাংলাদেশে ভাইরাল টপিক হলো তৌহিদ আফ্রিদি। একে নিয়ে অনেক আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, কারণ তৌহিদ আফ্রিদি এত বড় বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার পরেও তার বিয়ের খবর তার সোশ্যালে আপলোড দেয়নি।
এই হ্যাঁ, এটা তার ব্যক্তিগত বিষয়, তবে তার অডিয়েন্সরা এই বিয়েটা নিয়ে অনেক মাতামাতি এবং সমালোচনা করতেছে।
সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করার পরে আমি দেখতে পারলাম এই বিষয়টি।
আমি এরকম অনুষ্ঠান জীবনে দেখি নাই, এই এলাকাত নাই।
এলাকাত নাই, এক লক্ষ লোকের আয়োজনে গরু ছিল প্রায় আশিটার মতন, আমরা সত্তরটা জবাই করেছি। ছাগল ছিল তিরিশটা, মুরগি আঠারো হাজার পিস মুরগি ছিল, বারো হাজার কেজি চাউল ছিল।
আমার জীবনে এত বড় জেফত মুরাদনগর থানায় আমি কখনো দেখি নাই।
পনেরোশো স্বেচ্ছাসেবক কাজ করতেছে। আমরা এই অনুষ্ঠান দেখে আমার মতন সবাই উজ্জ্বল এবং মুরাদনগরে এমন কোনো অনুষ্ঠান হয় না, এই প্রথম মুরাদনগরে এক লাখ এক লাখ মানুষের আয়োজন করা হয়েছে।
এক লক্ষ মানুষ আরিফ চাচা খাওয়াইছে, এটা সবার মন থাকে না। সবার টাকা থাকতে পারে, গাড়ি থাকতে পারে, বাড়ি থাকতে পারে, সব কিছু থাকতে পারে। মানুষ পঞ্চাশ লাখ ষাট লাখ টাকার ঘড়ি পড়তে পারে, কিন্তু এক লক্ষ মানুষের কোনোদিন খাবার বা পাঁচ পাঁচটা মানুষের খাবার খাওয়াবে সেই মানুষ কিন্তু এখন খুব কম।
এই ব্যাপারটা দেখতেই ভালো লাগছে যে মানুষ মন থেকে এসে এখানে খাচ্ছে, আরাম করে খাচ্ছে, খেয়ে আবার বাসায় ফিরে যাচ্ছে হাসি মুখে। এই যে তৃপ্তিটা, এই তৃপ্তিটাই আসলে অনেক বড় বিষয়।
তাহলে আমরা এটা কনফার্ম হলাম তৌহিদ আফ্রিদির আসলেই বিয়ে হয়েছে। তাহলে সে কেন জানালো না আমাদেরকে? আমরা তার অডিয়েন্স, আমাদের জানার এটা অধিকার আছে কি না নাই সেটা আমার কমেন্টে বলে যাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কোথায় থেকে অবস্থান করছেন তা আমার কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে আমি এই পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টে রিপ্লাই দিব। তো আল্লাহ হাফেজ।